নতুন করে মিয়ানমার থেকে প্রায় আট হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে বলে জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। একই সঙ্গে তিনি এও জানান, বিষয়টি নিয়ে আগামী তিন দিনের মধ্যে সিরিয়াস আলোচনা হবে মন্ত্রিপরিষদে এবং এ অনুপ্রবেশ ঠেকানো কিভাবে যায় সে বিষয়ে পথ খোঁজা হবে। মঙ্গলবার তিন সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জানান পররাষ্ট্র উপদেষ্টা। এদিকে নতুন করে কোনো রোহিঙ্গাকে আশ্রয় দেয়া হবে না জানিয়ে বলেন, আমাদের কাছে তথ্য আছে প্রায় আট হাজার রোহিঙ্গা ঢুকে গেছে। সীমান্তের বিষয়টা যদিও আমার না, কিন্তু ঢুকে পড়লে তখন আমাদের হয়ে যায়। এটা নিয়ে আগামী দুই তিন দিনের মধ্যে সিরিয়াস আলোচনা হবে মন্ত্রিসভা পরিষদে। এদিকে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে সিল করা হয়েছে কিনা, বর্ডার গার্ড বাংলাদেশ অ্যাক্টিভ কিনা এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, যে কোনো সীমান্ত সিল করা কঠিন, আমরা এটা স্বীকার করি। এখানে অনেকগুলো সোর্স কাজ করে, তার মধ্যে কিছুটা দুর্নীতি জড়িত হয়।